চলে এসেছি। গত ইয়ার আসলে আমসত্ত্ব রেসিপি ভিডিও করার সত্ত্বেও কোনো একটা কারণে আমার মোবাইলের সব কিছু ডিলিট হয়ে যায়, যে কারণে আমার আমসত্ত্ব রেসিপিটাও চলে যায় আর আমি পরবর্তীতে আর বানাইনি, আপনাদের দেখানো হয়নি। তো আজকে যেহেতু বানাবো তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি অলরেডি আমগুলো কেটে সুন্দরভাবে ধুয়ে এরকম সিদ্ধ করে এটাকে সুন্দরভাবে ছেঁকে নিয়েছি, মানে যে বোড়াগুলো ছিল সেগুলো। আর যেহেতু এই আম আমটা কিন্তু মানে আঁশযুক্ত না, এজন্য চালনি দিয়ে ছাঁকার দরকার হয়নি। যদি আঁশযুক্ত থাকে তাহলে চালনি দিয়ে ছেঁকে নেবেন। আর আরেকটা কথা হলো যে আমসত্ত্বর মধ্যে আসলে আপনার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কীভাবে বানাবো সেটাই, কারণ এখন বর্তমানে তো ঝড় তুফান চলতেছে আর এই আমগুলো কিন্তু কুড়ানো আম। সো এই এই মানে এমন অবস্থা ছিল আমের, ফেটে গেছে, সো এটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তা ভাবলাম যে আসলে ঘরে যা চিনি আছে বা মশলা যা আছে তা দিয়ে বানাবো। তো আমসত্ত্বর মধ্যে আজকে পাঁচ ফোড়নও নাই বাসায়, পাঁচ ফোড়ন ছাড়াই আজকে আমসত্ত্ব বানাবো। এই জন্য এক্সট্রা অন্য একটা মশলা দিব, সেটাও বলে দিব। তো এখানে আমি আগে শুকনো মরিচ এরকম চিলি ফ্লেক্স মানে শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি। তো এইগুলো দিব, আপনার ঝাল অনুযায়ী দিবেন। আমার আমটা মোটামুটি বেশি টক না, একটু মিষ্টি আছে, চিনি পরিমাণটা কমই লাগবে। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এখানে আমি সাদা লবণ এবং বিট লবণ দুইটাই ব্যবহার করব। তো অলরেডি কিন্তু আমার আমটা সিদ্ধ আছে, বেশিক্ষণ সময় লাগবে না। তো আমি এখানে আপনার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ঝাল আর টক মিষ্টি কম্বিনেশন থাকবে, তবে আমার একটু টকটকই ভালো লাগে। আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। সাথে আমি এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিতেছি একটু ঝালের জন্য, আর চিলি ফ্লেক্স যেটা করেছি সেটাও দিয়ে দিব। পাঁচফোড়ন চাইলে আপনারা দিতে পারেন, বাট আমার বাসায় নাই, আমি পাঁচফোড়ন ছাড়া আজকে অন্য মশলা দিব। আচ্ছা, এইগুলো সুন্দরভাবে আমি মিক্স করে নিব। যেহেতু বৃষ্টি বাদলের দিন, রোদ নাই, আবার অনেকে ঢাকা শহরে যারা থাকেন তেমন একটা রোদ পান না, তো আমি মনে করি এভাবে আমসত্ত্ব আপনারা চাইলেই কিন্তু বাসায় করতে পারেন। এক নাম্বার হলো যদি কারো বাসায় ওভেন থাকে সেক্ষেত্রে ওভেনে করতে পারেন, আর যদি ওভেন না থাকে সেক্ষেত্রে গ্যাসের নিচেও দিতে পারেন। আর যে ভীষণ অনেক মিস করি একজনকে। আচ্ছা, এই আমি কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি এই জন্য, কারণ এখন চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখি সেক্ষেত্রে আমার আমগুলো ছিটে আসবে শরীরে, সেজন্য চুলার আঁচটা কমিয়ে আমি এই চিনিটা গলা পর্যন্ত আমি এটাকে একটু জাল দেব।
এখানে আমি একটু জিরা দিয়ে দেব, আর একটু স্বাদ টেস্ট করে নেবেন যে টক ঝাল মিষ্টিগুলো ঠিক আছে কিনা আপনার স্বাদ অনুযায়ী। আচ্ছা, পাঁচফোড়ন যদি থাকে সেক্ষেত্রে পাঁচফোড়ন দিয়ে করতে পারেন, আমার পাঁচফোড়ন বাসায় নাই, আমি এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আর আমি এই আমসত্ত্বটা ওভেনটা হিট করে নিব, তারপরে ওই ওভেনে যে ট্রে আছে তার মধ্যে দিয়ে আমি আসলে শুকিয়ে নিব। তো একদিনে তো আর হবে না, এটাকে দুই তিন দিন শুকালে হয়ে যাবে। তো আমি আজকে কিছুটা হিট দিয়ে শুকাবো, তারপরে আবার কাল পরশু করব। এখন চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিব। সারাদিন কাল থেকে এই পর্যন্ত বাসায় কারেন্ট ছিল না, সো মানে এর মধ্যে এগুলো সিদ্ধ করে রাখছিলাম, ভাবছি কারেন্ট আসলে তারপরে আপনাদের সাথে শেয়ার করব আর বানাবো। আমার কিন্তু মানে টেস্ট করলাম যে টক ঝাল মিষ্টিটা সম্পূর্ণ ঠিক আছে, শুধুমাত্র এখন একটু জাল দিব, চিনিটা গলে যাবে আর এটা আরেকটু ঠিক হবে। আমি এই রেসিপিটা পরে আপলোড করে রাখবো, আপনারা দেখে নেবেন। খুব সহজ ঝটপট একটা রেসিপি, আসলে যে আচার বানাতে না পারে সেও এটা পারবে। আমসত্ত্ব রেসিপিটা খুব সহজ, জাস্ট সুন্দরভাবে কেটে কুটে একটু সিদ্ধ করে নেবেন, তারপর সেটাকে যদি আঁশযুক্ত আম হয় চালে দিয়ে চেলে নেবেন, আর যদি না হয় সেক্ষেত্রে বোড়াগুলো বেছে ফেলে দিয়ে এরকম হাত দিয়ে একটু মিক্স করে নেবেন ঠান্ডা হওয়ার পরে। এরপরে যা যা মশলা আমি দিলাম সেগুলো দিয়ে একটু জাল দিয়ে ঠিক করে নেবেন, তাহলে দেখবেন যে আপনার কিন্তু অবশ্যই ই করবেন, হালকা একটু তেল মেখে নেবেন, কিন্তু নিচে কোনো কাগজ দিবেন না, পলি পলিথিন দিবেন না। পলিথিন দিলে কিন্তু আপনার কি বলে যে এই আমসত্ত্বটা শুকিয়ে আর শুকাবে না। যদি আপনার নর্মালি ট্রেতে এভাবে দিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার বেশি কড়া রোদ থাকলে একদিনই আমসত্ত্ব একদম সুন্দরভাবে শুকিয়ে যাবে, যদি পাতলা করে দেন। আর ভারী করলে দুই দিন বা তিন দিন লাগতে পারে। আচ্ছা, যদি কেউ সংরক্ষণ করে খেতে চান সেক্ষেত্রে এ পর্যায়ে এক টেবিল চামচ ভিনেগার দিতে পারেন। যেহেতু আসলে আমার এত অল্প পরিমাণ বেশিক্ষণ থাকবে না, খাওয়ার মানুষ আছে, সো এটাকে আর এই যেহেতু টক ভিনেগার না দিলেও চলবে, কারণ আমি বেশি দিন সংরক্ষণ করব না। এটা অলরেডি আমার মনে হয় না এক সপ্তাহ যাবে, খাওয়া হয়ে যাবে। কেউ যদি মনে করেন যে না আমি এক বছর নাগাদ রেখে খাবো, সেক্ষেত্রে চাইলে কিন্তু এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিতে পারে, তাহলে আপনারা এই আমসত্ত্বটা কিছু হবে না, অনেকদিন কিন্তু ভালো থাকবে।
যাদের আপনার ঢাকা শহরে রোদ দেওয়ার সমস্যা, যারা গ্যাসের চুলাতে রান্না করেন, মানে লাইনের গ্যাস, তারা চুলার নিচে রান্না করার সময় দিয়ে দিয়ে শুকিয়ে নিতে পারেন। আর না হলে আমার মতো ওভেনে, ওভেন গরম করে, ওভেন থাকলে সেখানে ওভেনের মধ্যে ট্রের মধ্যে দিয়ে গরম করে নিতে পারেন। কারণ যেহেতু এখন রোদ নাই, আমি ওভেনেই গরম করে তারপর ওর মধ্যে দিয়ে রাখবো। শুকানোর পরে কেমন হয় সেটা অবশ্যই আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। লাইভটা বেশি বড় করব না। আচ্ছা, অলরেডি আমি আমার এই ট্রের মধ্যে আমি অয়েল মেখে নিছি। এখন এটার মধ্যে আমি ঢেলে দিয়ে জাস্ট ওভেনটা গরম করে এর মধ্যে রেখে দিব। যদি একদম মানে যদি আমের একদম মিহি মিহি চান, মানে কোনো রকম কিছু থাকবে না এরকম, সেক্ষেত্রে অবশ্যই চালনি দিয়ে চেলে নেবেন, তাহলে একদম মানে একদম মিহি মিহি থাকবে আমটা। কিন্তু আমি কিন্তু হাত দিয়ে কষলে নিয়েছি, যে কারণে একটু আম একটু ই রয়েছে, আমার এরকম ভালো লাগে। আর একটু সাবধানে করবেন, কারণ এই পর্যায়ে কিন্তু আম জাল পাওয়ার পর পর আমগুলো একটু ঠিক হওয়ার সাথে সাথে অনেক বড় বড় এরকম বুদবুদ আসবে, যেটা গায়ে এসে লাগতে পারে, দূর থেকে করলে ভালো। আর একটু নাড়াচাড়া দিবেন, তাহলে একটু কম উঠবে। গত বছর আমি আমসত্ত্ব দিছি, ওই আমসত্ত্ব আমার একদিনই খাওয়া শেষ হয়ে গেছে। আমার চ্যানেলে কিন্তু অলরেডি কয়েকটা আচারের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেন নাই, প্লিজ চ্যানেলটার মধ্যে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখবেন। দেখে ভালো লাগলে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আসলে আমি সময় স্বল্পতার কারণে, অনেক ব্যস্ততার কারণে আমি সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না, আর এই জন্য এত পুরনো একটা চ্যানেল তারপরে কিন্তু ওইভাবে গ্রো হয় নাই। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, ইদানিং আমি অনেক একটু অসুস্থ, যে কারণে আসলে ওইভাবে আমার লাইভও আসা হয় না। আপনি কিন্তু এই আচার তৈরি করার সময় কিন্তু অবশ্যই অনবরত নাড়াচাড়া দিতে হবে, তা নাহলে কিন্তু তলাতে লেগে যেতে পারে। আর আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে। আর আপনাদের নিজেদের মতো যদি চান যে আমরা একটা অন্যরকম কালার দিব, এক্সট্রা কালার মিক্স করে, এরকম অল্প জাল দিয়ে কিন্তু কালার কম আসার কালীনই আপনি কালার মিক্স করে নামিয়ে ফেলতে পারেন। যেহেতু আমি এইখান থেকে জাল দিতে দিতে একটু কালারটা লালচে লালচে করব, সেই জন্য আমি এটাকে একটু জাল দিব। চুলার আঁচটা কমাই দিয়ে আমি ওভেনটা একটু গরম দিয়ে আসি। তো ওভেনটাও গরম দিয়ে আসলাম, ওটা গরম হতে থাক, পরে ওভেনটা অফ করে এটা দেওয়ার পর দিয়ে দিব। আমসত্ত্ব কার কার পছন্দ কমেন্ট করে জানিয়েন। আমার মনে হয় যে বেশিরভাগ মানুষ আমসত্ত্বটা অনেক পছন্দ করে। মোরব্বা আর আমসত্ত্ব এই দুইটা জিনিস সবারই খুব প্রিয় থাকে। এই দুইটা জিনিস আমারও খুব প্রিয়, মানে মিষ্টি আচারের মধ্যে আমার এই দুইটা আচার খুব পছন্দের। আর তেলের আচারের মধ্যে আমার জলপাইয়ের আচার আর আমের ঝুরি আচার যেটা, সেই আচারটা আমার খুব পছন্দের, যেটা আমি গত ইয়ার তৈরি করে আপনাদের দেখিয়েছি। আসলে মানুষ বর্তমানে কি বানায় খাবে এটা হলো সবচেয়ে বড় কথা, কারণ দ্রব্যমূল্যের বাজার এত চড়া, তেলের দাম বেশি, রসুনের দাম বেশি, আর আম কিনবে আমও এখন মনে হয় তিরিশ চল্লিশ টাকার কম হবে না।
সো মানে সব কিছুর দাম বেশি। আগে ছোটোবেলায় দেখতাম যে এই সিজনে সবার ঘরে ঘরে আচার দিত, বাট এখন ওইভাবে আমি খুব কম দেখি। মানে আগে মানুষের প্রয়োজনের তুলনায় বেশি আচার দেওয়া হতো, বাট এখন প্রয়োজনের যতটুকু ততটুকু মনে হয় না সহজে কেউ দিতে চায়। হয়তো বা লাগলে অনেকে কিনে আনে, প্রাণের আচার বা অন্য কোম্পানির আচার তো আছে, সেগুলো সাময়িকভাবে বোয়া টোয়ার সাথে খাওয়ার জন্য অনেকে আছে ঢাকা শহরে যারা থাকে কিনে নিয়ে আসে। আমিও কিনে আচার আগে অনেক খাওয়া পড়তো, এখন বানানোর চেষ্টা করি। আমি আগে আসলে আচারটা আর হলো আপনার পিঠাটা খুব কম বানানো হতো, বাট এখন ট্রাই করি, কারণ আমার বাচ্চা এখন আচার খাওয়া শিখে গেছে আর পিঠা খাওয়া শিখে গেছে, যে কারণে আমার আসলে এখন এটা মানে করতে হয় বাসায়। আর আমার যত রান্না বান্না সব আমার বাচ্চার জন্যই, আমার ছেলে যা যা পছন্দ করে সেটাই আমি করে খাওয়াই আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর বড় হইতেছে তো এখন দেখে গেছি সব ধরনের খাবারই ওর ভালো লাগে। আচ্ছা, আমার কিন্তু এটা মোটামুটি দেখেন মানে একটু ঘন হয়ে গেছে, ওইভাবে কিন্তু আর চটি থেকে বেশি মানে ই হইতেছে না, পড়তেছে না, এই থিকনেসেই হবে। আমি চুলা রাসটা বন্ধ করে দিব। আচ্ছা, এখন আমি যে ট্রেটা নিছি সেই ট্রেটা রাখতেছি, এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ঢালবো।